এখন এই গেটটা বন্ধ হয়ে গেছে, তাহলে পাশ ফাঁক দিয়ে যাবো। এখানটা খুবই জমজমাট এখন। একদম। এটা দিয়ে চলে গেলাম। এখানটা দিয়ে বেরিয়ে যাবো এখন আমি। সুন্দর বেশ জায়গাটা।
টিকিট পাওয়া যাচ্ছে, রেলের টিকিট আমাদের কাউন্টারে মাত্র 2 টাকা বেশি দিয়ে, মাত্র 2 টাকা বেশি দিয়ে সমস্ত
এখন কি ব্যস্ত রাস্তা, এখন কি ব্যস্ত এই জায়গাটা দেখে বোঝা যায় এত রাত হয়েছে। বাবা, সাংঘাতিক ব্যস্ত, এত রাত হয়েছে দেখে বোঝা যায়। বোঝাই যায় না এত রাত হয়েছে দেখে।
তবে আমি একটা জিনিস যা দেখলাম, বুঝলি?
ভাবাই যাচ্ছে না যে এত রাত হয় জায়গাগুলো। জায়গাটা প্রচন্ড রাত হয়ে গেছে, কিন্তু কি বোঝা যাচ্ছে না দেখে এত রাত হয়েছে।
গরমের হাত থেকে মুক্তি আমাদের কাউন্টার থেকে টিকিট নিন। প্রকৃতিতে গতিময়তার সাথে তাল মেলাতে আমরা সবাই সেখানে সময় নষ্ট করার মতো।
এবার অনেক সময় কি হয়, অনেক রাত্রেবেলায় ধরুন, এটা আপনার নিজস্ব বিচার বুদ্ধির ব্যাপার, হ্যাঁ, ফ্র্যাঙ্কলি বললাম যে একটি কোনো হয়তো মহিলা দেখলেন, তো তাকে হয়তো আপনার বন্ধুর মতো তার সঙ্গে কথা বলতে ইচ্ছে হলো, তখন কিন্তু খুবই অ্যালার্ট হয়ে এবং খুবই ভদ্রতা সহকারে বুঝে জেনে কিন্তু তার সঙ্গে কথা বলবেন এবং যুক্তি সহকারে রিজনেবল কথা বলবেন। এবং আপনার যদি মনে হয় সে কোনো আদিম পেশায় যুক্ত থাকে, তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ, এটা বারে বারে বলেছি, সম্পূর্ণ প্রমাণ না পেয়ে, সম্পূর্ণভাবে বুঝে এবং সম্পূর্ণভাবে সিগন্যাল না পেয়ে তার সাথে কখনো কোনো রকম ইঙ্গিত করবেন না। সেগুলো কিন্তু বুঝতেই পারা যায়, এগুলো বিভিন্নভাবে সেটা বুঝে তার কাছ থেকে যতক্ষণ না তারপরেও সিগন্যাল পাচ্ছেন, তারপর কিন্তু কোনো রকম এগোনো উচিত না, তার সাথে কথা বলা উচিত না। এবং তাও তার সাথে আলাপটা সেইভাবেই করা উচিত আমার মনে হয়। মানে ওই জাতীয় কথাবার্তা না বলাই ভালো মনে হয়। তো যাই হোক, ভালো থাকবেন। এখন আপাতত এখন একটু পরে হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি। এবং সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, আমি যত পারবো কষ্ট করে আমি যেরকমভাবে পারি ভিডিওগুলো সুন্দরভাবে উপস্থাপন করব আপনাদের সামনে।